দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা বিষয় সম্পর্কে অনেকের প্রশ্ন থাকে, অনেকের সন্দেহ থাকে, অনেকের একটা মানে জানার জন্য আগ্রহ থাকে, মানে কি কি করবেন না করবেন সেটা কিন্তু কেউ ভেবে পাচ্ছেন না। তো আমার কাছে ছোট্ট একটা উদাহরণ আছে যেটা আপনাদের কাছে আমি দিতে চলেছি বা দেখাতে চলেছি। আমি বর্তমানে যে বাগান অবস্থান করছি এটা একটা কাকার বাগান, আমাদের পার্শ্ববর্তী এলাকার মধ্যে বাগানটার অবস্থান। তো আমি শুনেছিলাম সে নাকি সেচ পাম্প ব্যবহার করে পাইপ দ্বারা যে বৃষ্টির মতো করে গাছকে দেওয়ার চেষ্টা করছে। আর তার কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে ফুল কিন্তু তার বাগানে রয়েছে। আসলে আমাদের আশেপাশে দেখার মধ্যে তার বাগানে অনেক বেশি ফুল দেখতে পাচ্ছি। আর সেই জন্যই সে চাচ্ছিল যে তার এই ফুলগুলো যেন নষ্ট না হয়ে এগুলো ফলে পরিণত হয়। তার জন্য যদি তার একটু পরিশ্রম করতে হয় বা একটু অধিক টাকা ব্যয় করতে হয় তাহলে সে সেটা করতে প্রস্তুত আছে। তো আপনাদেরকে একটু দেখাই, দেখেন দর্শক, প্রথম পর্যায়ে যে ফুলগুলো আমাদের এসেছিল, এ দেখেন এটা কিন্তু সেই ফুলের ফল দেখতে পাচ্ছেন এখানে, এগুলো কিন্তু টিকে আছে এখনো পর্যন্ত। এই যে দেখেন, মানে এখানে দেখেন মাশাআল্লাহ অনেক ফুল এসেছে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এই দেখেন আবার অনেক ফুল কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন এখানে এই যে এটা নষ্ট হয়ে গিয়েছে, এটা নষ্ট হয়ে গিয়েছে, এটা নষ্ট হয়ে গিয়েছে, এটা নষ্ট হয়ে গিয়েছে, আর এটা আসার আগেই নষ্ট হয়ে গেছে। আবার এখানে দেখেন যে এগুলো নষ্ট হয়ে গিয়েছে। এখন আপনার বাগানে যে পরিমাণে ফুল আসবে, যদি আপনি চান যে আপনার 50% বা 60% ফুল টিকবে, আসলে এটা কিন্তু হয় না। সাধারণত দেখা যায় যে 20 থেকে 30% পর্যন্ত ফুল আমাদের টিকে থাকে, কারণ একটা ডালের মধ্যে 10টা, 12টা, 15টা, 20টা পর্যন্ত ফুল এসে থাকে। সেখানে আপনার দেখা গেল 2টা কি 3টা, সর্বোচ্চ 4 থেকে 5টা ফল কিন্তু থাকে। আর যখনই ফল বেশি থাকে ডোগার মধ্যে তখনই কিন্তু সেই ফলগুলো ছোট হয়ে যায়। এখন যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানে বর্তমানে কোন ধরনের পরিচর্যা করা হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুরুতে যদি নিচে লক্ষ্য করেন দেখতে পারবেন, আমরা যারা এই ঘাস মরার জন্য বা ঘাস পচার জন্য ওষুধ দিয়ে থাকি, এখানে দেখেন সেটা কিন্তু কোনো কিছু ব্যবহার করা হয়নি। কারণ হচ্ছে যে বর্তমানে যে তাপমাত্রা রয়েছে সে তাপমাত্রাতে গাছ অধিক পরিমাণে হিট হয়ে যায় আর মাটি অনেক গরম হয়। তো আজকে 3টার পর আমি চাঁপাইনবাবগঞ্জে লোক পাঠিয়েছি কাজ করার জন্য। যখন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল রাস্তার দুই পাশে আগুন জ্বালানো আছে আর তার মাঝখান দিয়ে একটা রাস্তা করা আছে, আমি সেখান দিয়ে যাচ্ছি। মানে এত পরিমাণে গরমের যে তাপ, তাহলে বুঝতে পারছেন গাছের যে সহনশীলতা আছে সেটা কিন্তু অতিক্রম করে যাচ্ছে। সেই জন্য বিকালবেলা প্রত্যেকটা গাছের উপরে বৃষ্টির মতো করে পানি দেওয়া হচ্ছে। এবং একটা বিষয় লক্ষ্য করেন, অনেকের এখানে ঘাস থাকলে বা ওই গোড়ায় ঘাস থাকলে কিন্তু মাথায় কাজ করে না। তো কাকার কাছে যেটা জানতে পারলাম, উনি বলল যে উনি ঘাস কোনো কিছু কাটেনও না বা নিড়ানি দেন না বা কোনো ওষুধও প্রয়োগ করেন না। বলছে যে এখন গোড়ায় যে পরিমাণে ঘাস আছে মোটামুটি চলে, যদি ওনার ঘাস না থাকতো গোড়ার মধ্যে, উনি বলতেছে যে আমি দরকার হলে ঘাস লাগাতাম গোড়ার মধ্যে। আসলে এটা একটা হাস্যকর হলেও আসলে সত্যি কথা। আমরা সব ঘাসগুলো নির্মূল করি গোড়ারগুলো, উনি চাচ্ছিল যে গোড়ায় আরও ঘাস লাগাবে যেন তাপমাত্রাটা বা তাপটা সরাসরি গাছের গোড়ায় হিট করতে না পারে। আবার আরেকটা বিষয় লক্ষ্য করেন, দেখেন এই যে পানিগুলো এখানে মাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ভেজা ভেজা, কিন্তু শুকনো নাই, দেখতে পাচ্ছেন।
এই বিষয়টা সবাই সতর্ক থাকবেন। আর সেচ অবশ্যই আসরের পরে বা 5টার পরে আপনারা বাগানে সেচ দেওয়ার চেষ্টা করবেন, কারণ যদি সকালে দেন বা দুপুরে দেন, যখন আপনি সেচ দিবেন তখন তাপমাত্রার কারণে পানিটা কিন্তু গরম হয়ে যাবে। আর যখনই সেটা গাছের গোড়ায় যাবে, শিকড় সেটা গ্রহণ করবে, তখন কিন্তু শিকড় পচা শুরু হয়ে যাবে, গাছের ডোগা পচে যাবে, গাছের গোড়া পচে যাবে। আপনারা সবাই এই প্রশ্নটা করে থাকেন গাছের এই গোড়া পচে যাচ্ছে, মূলত কারণ হচ্ছে এটাই। আর এই সময়টাতে রাসায়নিক সার ব্যবহার করা থেকে বিরত থাকবেন, কারণ বর্তমানে যে তাপমাত্রা রয়েছে আগামী 3 দিনে আরও বেশি হতে পারে। তো অধিক তাপমাত্রা কিন্তু রাসায়নিক সার, কোনো ধরনের PGR, vitamin, plant growth hormone এগুলো কিন্তু বাগানে প্রয়োগ করা যায় না। এই বিষয়ে সবাই সতর্ক থাকবেন। আর যদি কারো বাগানের পরিমাণটা অল্প হয়, বাড়ির আশেপাশে বা সেচ ব্যবস্থাটা ভালো হয়, আপনারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আর এটা অবলম্বন করার পর সেটা দেখতে পারেন। কিন্তু এখনও রেজাল্ট কিন্তু আমরা পাইনি, উনি নতুন কিছু করছে, সেটা দেখে দেখে আমরা ভিডিও করলাম যেন আপনারাও দেখতে পারেন বা এই নিয়ে কোনো কিছু ধারণা পেতে পারেন। যদি ভালো কিছু হয় অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব, যাতে যেন পরবর্তী সময়ে আপনাদের জন্য উপকার হয়। তো সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।